হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর আজকে অনেকটাই ভালো আছি because আমরা আজকে যাচ্ছি চিড়িয়াখানায়। আর চিড়িয়াখানা আজকে হচ্ছে, এখন মর্নিং হয়েছে 8:30, 8:30 বাড়ি থেকে বেরিয়েছি আর চিড়িয়াখানায় পৌঁছে গেছি। তো এইখানে দেখে দেখো বন্ধুরা, এখানে নতুন একটা চিড়িয়াখানার টিকিট কাউন্টার খুলেছে, যেটা একদম সামনেই পড়ছে। তো ওখানে নতুন কাউন্টারে বন্ধুরা কেউ যেও না, প্রচণ্ড পরিমাণে ভিড়, টিকিট এখান থেকে কাটা যাচ্ছে না। যদি পারো অনলাইন বুকিং করে নিও। তো আমরা এখানে এসে টিকিটটা কেটেছি, কিছু করার ছিল না, যাই হোক। বা পুরোনোটা তো পেছনটা, আর পেছনে একটা আছে, ওখানে অনেকগুলো অপশান, ওখানে কাটতে পারো। তোমাদের সুবিধার্থে প্রচণ্ড ভালো হবে বন্ধুরা। আর যারা বাচ্চা নিয়ে যাবে তাদের প্রচণ্ড পরিমাণে হ্যারাসমেন্ট, যেটা আমাকে ফেস করতে হয়েছে। তো আমি তোমাদের সেজন্যই বললাম। আর আজকে বন্ধুরা প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ টিকিট কাউন্টারে। তো আমি আমার ছোটো বাচ্চা নিয়ে গেছিলাম, তো বাচ্চাকে নিয়ে বাইরে হোল্ড করছিলাম। আর আমার হাজব্যান্ড উনি গিয়ে আর কি টিকিটটা কাটতে গেছে। আর এখানে টিকিটের মূল্য পড়ছে 20 টাকা, পার মাথায় 20 টাকা। বাচ্চাদের 3 বছর থেকে 5 বছর অবধি বাচ্চাদেরও 20 টাকাই লাগছে। তো বন্ধুরা 20 টাকা করে দিয়ে আমরা ভেতরে ঢুকবো। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমরা ভেতরে ঢুকতে থাকি, ঠিক আছে? তোমাদের পরে দেখাচ্ছি। দেখো প্রচণ্ড ভিড়।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি ভেতরে।
তুমি ভাবো বন্ধুরা, 29শে ডিসেম্বর যদি এত ভিড় হয়, তো 25শে ডিসেম্বর বা 1 জানুয়ারি কতটা ভিড় হতে পারে।
অনেক কষ্ট করে বন্ধুরা ঢুকেছি, কি বলবো। চলো ভেতরে ঢোকা যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচণ্ড ভিড়, দেখেছো?
চলো বন্ধুরা দেখতে থাকো। কিন্তু খুব ভালো লাগবে, মানে প্রচুর ভিড়। আর যাওয়ার সময় তোমরা অবশ্যই মনে করে একটা প্লাস্টিক ক্যারি করবে, যেটা পেতে তোমরা বসবে, না হলে কোথাও জায়গা নেই সেরকম। আর আমরা খাঁচার ভেতরে, আর বাইরে হচ্ছে অ্যানিমেলসগুলো, ঠিক আছে? সব জন্তু এখন বাইরে, আমরা এখন ভেতরে ভেতরে, আমরাই এখন জন্তু হয়ে গেছি বন্ধুরা। সবাই ভেতরে রয়েছে খাঁচার ভেতরে। চলো বন্ধুরা দেখতে থাকো। এইটা হচ্ছে, এখানে হচ্ছে ক্রোকোডাইল, দেখতে পাচ্ছ কুমির একটা, এবং কুমিরটা হাঁ করেছিল বন্ধুরা, কিছুক্ষণের পর সে মুখটা বন্ধ করে। প্রচণ্ড মানে একটি কুমির রয়েছে আর কতগুলো সাইডে রয়েছে। চলো নেক্সট যাই। এইখানে হচ্ছে, এইটা হচ্ছে তোমার টাইগারের ঘর, যেটা মানে বাঘ তো দেখা যাচ্ছে না, কোথাও একটা রয়েছে। হ্যালো বন্ধুরা, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছো বন্ধুরা, সবাই বেরোচ্ছে। চলো নেক্সট চলে এসেছি আমরা একটা বার্ড, যেটার নাম হচ্ছে ম্যাকাও। তোমরা সকলেই জানো, যারা চিড়িয়াখানায় গেছো তারা ম্যাকাওকে সবাই জানো। ম্যাকাও সত্যি এবং নানা কালারফুল ম্যাকাও আছে, যারা দেখতে চাও অবশ্যই তারা চিড়িয়াখানায় যাও। এবং নতুন আকর্ষণ, প্রচুর বার্ড এসেছে, প্রচুর অনেক বার্ড উঠেছে ম্যাকাও, এবং অনেক বার্ডই রয়েছে আরও। আর বন্ধুরা দেখো কত সুন্দর, যেটা সব বাচ্চারা দেখে। এবং সকলে দেখো বন্ধুরা, এখানে বেরিয়ে গেছি, বেরিয়ে চলো নেক্সট এসে যাওয়া যাক। চলো বন্ধুরা, বাই বাই, পরে।